সবচেয়ে আগায় ইন্সপেক্টর দিলীপ। তার মধ্যে অহংকার, তিরস্কার আর ক্ষমতার গরম ভাব।
যেদিন নিজেকে জনগণের উপরে ভাববে, সেদিন আইন তোমাকে নিচে ফেলে দেবে।
ইন্টারনেট বন্ধ করো, থানা নিয়ে চলো।
দিল্লির চাঁদনি চকের সেই সংকীর্ণ অন্ধকার গলিতে তখন গভীর নীরবতা। রাস্তার ধারে সংকুচিত কিছু মানুষ, যাদের জীবন ঢেকে নেই কোনো চাদরে, নেই খাবার, নেই সঠিক কাপড়, নেই কোনো আশা। দিনে বেঁচে থাকা যুদ্ধ, রাতে সেই যুদ্ধ আরও ভয়ঙ্কর। ঠান্ডা, ক্ষুধা আর বেঁচে থাকার প্রবল ইচ্ছা নিয়ে তারা লড়াই করে। শহরের লোকেরা নিজেদের ঘরে উষ্ণ বিছানায় ঘুমিয়ে পড়ে, আর ফুটপাতে থাকা মানুষগুলো রাতভর মৃত্যুর বিরুদ্ধে যুদ্ধে নামে। এমন সময় ঠান্ডা হাওয়ায় খুব হালকা এক শব্দ ভেসে উঠল। না কোনো সাইরেন, না লাল বাতির ঝলক, না নিরাপত্তারক্ষীর ভিড়। এক সাধারণ মহিলা, সাদা সালোয়ার কামিজে, শান্ত মুখ, তার হাতে খাবারের প্যাকেট আর গরম কম্বল। তিনি কোনো সমাজকর্মী নন, কোনো এনজিও প্রধানও নন। তিনি জেলার আইপিএস আয়েশা কুরেশি। ফুটপাতের গরিব মানুষগুলো স্বপ্নেও ভাবতে পারেনি এমন দৃশ্য দেখবে। এক বৃদ্ধ, যার হাড় ঠান্ডায় কাঁপছে, প্রথমবার কোনো উষ্ণতার পরশ পেতে চলেছে। আয়েশা ধীরে ধীরে হাঁটলেন। না ক্যামেরা, না প্রচার, শুধু মানুষের প্রতি দায়িত্ববোধ। এক এক করে তিনি গরম কম্বল আর খাবার সেই কাঁপতে থাকা হাতে তুলে দিলেন, যেন সন্তানকে মা নিজ হাতে কম্বল জড়িয়ে দিচ্ছে, শুধু ঠান্ডা থেকে নয়, জীবনের কষ্ট থেকে বাঁচানোর জন্য। সেই রাতে কম্বল শুধু কাপড় ছিল না, ইজ্জত ছিল, রাহাত ছিল, অনেক না বলা আশীর্বাদের উষ্ণতা ছিল। মানুষ ভাবল কোনো দানবীর, কোনো দেবীসম মহিলা হয়তো। কেউ জানত না এই সাধারণ দেখতে নারী জেলার আইপিএস অফিসার। পাশের কিছু পুলিশ, যারা প্রতিদিন দৌরাত্ম্য দেখাত, এগিয়ে এলো। সবচেয়ে আগায় ইন্সপেক্টর দিলীপ। তার মধ্যে অহংকার, তিরস্কার আর ক্ষমতার গরম ভাব। সে গর্জে উঠল,
এটা কি তামাশা? খাবার বিলাতে কে অনুমতি দিয়েছে?
আয়েশা শান্ত গলায় বললেন,
ভুখাদের খাবার দিতে অনুমতির দরকার হয় কোন আইনে?
দিলীপ ঠাট্টা করে হেসে উঠল, দফা হ এখান থেকে, না হলে। আয়েশা ঠান্ডা ধারালো জবাব, না হলে? দিলীপ আরও উদ্ধত হয়ে গালাগালি করতে লাগল।
এক পর্যায়ে সে সীমা ছাড়িয়ে গেল। হঠাৎ আয়েশার গালে একটা জোরালো চড় মারল। রাস্তা স্তব্ধ, মানুষ হতবাক। আয়েশার মুখে চড়ের দাগ, কিন্তু তার চোখে ভয় নয়, এক কঠোর আগুন জ্বলছে। তিনি মুচকি হেসে বললেন, এখন যদি আমার পরিচয় দিই, তোমার দৌরাত্ম্য এক মুহূর্তে শেষ হয়ে যাবে। আমি দেখতে চাই সাধারণ গরিব মানুষের সঙ্গে কেমন আচরণ করো। পুলিশরা তাকে জোর করে গ্রেফতার করল। মানুষ ভিডিও বানাতে শুরু করল। ভিডিও ছড়িয়ে পড়ল চারিদিকে। ২৫ বছরের এক মেয়েকে যে ফুটপাতে গরিবদের খাবার দিচ্ছিল, পুলিশ মারল। দিলীপ আদেশ দিল,
ইন্টারনেট বন্ধ করো, থানা নিয়ে চলো।
আয়েশাকে থানায় আনা হলো। ইন্সপেক্টররা হাসাহাসি, অপমান, মিথ্যে অভিযোগ। তখন প্রবেশ করলেন বয়স্ক হেড কনস্টেবল অশোক সিং। তিনি আয়েশাকে দেখেই চিনে ফেললেন।
পাগল হয়ে গেছো? Any IPS madam.
থানা জমে গেল। দিলীপের মুখ ফ্যাকাশে, সবাই স্তব্ধ। আয়েশা শান্তভাবে বললেন, আগে আমায় অপমান করতে খুব আনন্দ হচ্ছিল, তাই তো? আমি মোবাইল বের করে বললেন,
আমি আগেই লাইভ রেকর্ডিং অন করে দিয়েছিলাম, ২৫,০০০ মানুষ দেখছে।
পুরো থানা নীরবতা। তিনি ফোন করলেন সিএম হেল্পলাইনে, তারপর ডিজিপিকে।
আমি থানায় আছি, অবিলম্বে ব্যবস্থা নিন।
সকালে ইন্সপেক্টর দিলীপ সাসপেন্ড। তার আগের ৮টি দুর্নীতির মামলা বেরিয়ে এলো। যারা রাতে ভয়ে কিছু বলেনি, সকালে তারা থানার সামনে জড়ো হয়ে বিক্ষোভে ফেটে পড়ল। নির্দোষ মহিলাকে মারল, এ আর চলবে না। আইপিএস আয়েশা কুরেশি থানার বাইরে বেরিয়ে এলেন। তার পিছনে মাথা নিচু করে দাঁড়ানো সাসপেন্ড পুলিশরা। ভিড় উত্তেজনায় ফেটে পড়ল। তারপর এলো সরকারি গাড়ি। এসডিএম, এসপি, ডিএসপি সবাই সালাম করল। আয়েশা বললেন,
এই দুর্নীতিবাজদের সাসপেনশন বজায় রাখুন, ইমানদার অফিসার নিয়োগ দিন।
ডিএসপি জিজ্ঞেস করলেন,
ম্যাডাম, আপনি একা এসব সহ্য করলেন কেন?
আয়েশা শান্ত উত্তর দিলেন,
মানুষ ভুল দেখলে দাঁড়াতে শেখে। শুধু শোরগোল করলে হয় না, সমস্যার মূল পর্যন্ত যেতে হয়।
তিনি দুর্নীতিপরায়ণ পুলিশদের দিকে তাকিয়ে বললেন,
ইউনিফর্ম ক্ষমতার জন্য নয়, জনতার সেবার জন্য। যেদিন নিজেকে জনগণের উপরে ভাববে, সেদিন আইন তোমাকে নিচে ফেলে দেবে।
থানার বাইরে বজ্রধ্বনির মতো করতালি। মানুষ গর্বে কেঁদে ফেলল। জেলায় নতুন সাহস জন্ম নিল। আইপিএস আয়েশা কুরেশি প্রমাণ করলেন, মানবতার দায়িত্ব যে কোনো পদ, ক্ষমতা বা পরিচয়ের চেয়ে অনেক বড়।